আজ এগারোই নভেম্বর। সকাল সকাল ঘুম থেকে উঠে মন্দির দর্শন করে পুজো দিয়ে আজকে আমাদের নিচে নামার পালা।
পুজো দেওয়া শেষ, আর থাকা যাবে না, এখন আমি বেরিয়ে যাচ্ছি হোটেলের দিকে।
আমার আগের পর্বে আপনাদের বরফে মোড়া কেদারনাথ মন্দির দর্শন করিয়েছিলাম। আজকে এই পর্বে থাকছে এই বরফের চাদরে ঢাকা ভয়ঙ্কর পিছল রাস্তা দিয়ে কিভাবে গৌরীকুণ্ড পৌঁছালাম সেই অভিজ্ঞতা। শেষে থাকছে মাতা গৌরী দেবী মন্দির দর্শন। রাস্তা প্রচণ্ড পিছল থাকার কারণে ও শারীরিক ক্লান্তির কারণে বেশি ভিডিও করতে পারিনি, তার মধ্যেও যেটুকু পেরেছি সেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম।
এখন আমি নামছি, মোটামুটি ওই দেড় থেকে পৌনে দু কিলোমিটার পর্যন্ত নেমেছি। এত বরফ আর রাস্তা এত স্লিপ, প্রচণ্ড অসুবিধা হচ্ছে নামতে, সেই জন্য অনেক আস্তে আস্তে নামছি। তোমরা যদি এই ওয়েদারে আসো তোমরাও কিন্তু তাড়াহুড়ো করবে না কেউ। আবার বলছি, খুব ভালো জুতো নিয়ে এসো, নাহলে কিন্তু খুব অসুবিধায় পড়বে তোমরা। আর সব সময় এই নতুন যে বরফগুলো পড়েছে তার উপর দিয়ে হাঁটবে, কারণ এই শুকনো যে বরফগুলো হয়ে আছে প্লেন, সেগুলো কিন্তু প্রচণ্ড স্লিপ কাটছে, অনেকে পড়ে যাচ্ছে। কত বরফ দেখো, সবাই কেমন পড়ে যাচ্ছে। তোমরাও যখন আসবে খুব সাবধানে আসবে। আর নতুন যে বরফগুলো পড়েছে তার উপর দিয়ে সবসময় হাঁটবে, শক্ত বরফ দিয়ে কিন্তু হাঁটবে না, প্রচণ্ড স্লিপ কাটবে। আমি একবার পড়ে গেছি, প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত বললে এরকম বরফ হবে। এখন আমি দেড় কিলোমিটার এসেছি মাত্র। দেখো,
બરફમાં હાલ ને લહેર ચોતરી બરફમાં જ નહીં ચાલતી, આ મંદિર હાલ ને.
আর এই সময় এলে আরেকবার বলছি, খুব ভালো জুতো নিয়ে আসবে, নাহলে কিন্তু খুব সমস্যা হবে।
ના ના, આગળ આગળ હું હાલું છું, અશોક પાછળ હાલે છે, છોકરા વચમાં છે. ઈ બાની હારો છે બધા. હા, ઘોડામાં એમ તો ઘડીક ખાન લહરે છે બેટા.
আপনারা রাস্তায় যেতে যেতে এরকম দেখবেন জলের চেম্বার করা আছে, তো এই জলগুলো আপনারা খাবেন না, এগুলো ঘোড়ার জল খাওয়ার জন্য এই ব্যবস্থা করা আছে। ভেবেছিলাম কালকে যখন উঠছি আর ভাবছি যে আজকে কষ্ট করে উঠে যাই, কালকে আরামে নামবো নিচের দিকে, কিন্তু এখন এই পাঁচ ছ কিলোমিটার রাস্তা মনে হচ্ছে যেন অভিশপ্ত রাস্তা, প্রচণ্ড স্লিপ, খুব সাবধানে যেতে হচ্ছে, প্রচণ্ড স্লিপ। মানে এতটা উতরাই এই বরফ ভেঙে নামতে হচ্ছে। আর এখন সূর্য উঠে গেছে, বরফ আস্তে আস্তে গলছে, রাস্তা যেন আরো স্লিপ হয়ে যাচ্ছে। এখন অনেকটা নিচে চলে এসেছি। ওই কালকে যে আপনাদের দেখালাম মন্দাকিনী যে ব্রিজটা পার হলাম, ওই তার কিছুটা উপরেই আছি এখন। অনেকটা হাঁপিয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, সেই জন্য এই আঙ্কেলের দোকানে বসলাম। এখান থেকে লেবু জল খাচ্ছি, আমার জন্য বানিয়ে দিল। তো এখন এখানে লেবু জল তিরিশ টাকা প্রতি গ্লাস, এটাও দরকার। বেশ সুন্দর করে কিন্তু বানায় এখানে, একটু অন্য ধরনের, আমাদের ওখানের মতো নয়। आप कब उतरोगे?
पंद्रह तारीख डोली के साथ ऊपर से डोली आएगी ना मंदिर से,
पंद्रह तारीख को। ओ हाँ, मंदिर से जो डोली आएगी उसके साथ। अच्छा अच्छा, तो घर कहाँ है आपका?
बिजनौर यूपी।
यूपी में। ओ तो छः महीने के लिए घर चला जाओगे, फिर कब आओगे?
फिर अभी महीने कपाट खुलते हैं मंदिर के।
আচ্ছা মে মে। তো এখন এনারা পনেরো তারিখ ডলি আসবে উপর থেকে, আর কি ভাইফোঁটার দিন যেদিন বন্ধ হবে মন্দিরের দরজা, সেদিন ওই ডলি যখন আসবে এখান থেকে যাবে, ওই ডলির সঙ্গেই এনারা চলে যাবেন, যে যার বাড়ি চলে যাবেন। তারপরে আবার যখন মন্দিরের কপাট খুলবে মে মাসে অক্ষয় তৃতীয়ার দিন, তখন আবার এনারা এখানে আসবেন। তো ইনি থাকেন জয় জয়পুর না কোথায় বলে, উত্তরপ্রদেশ না, ইনি উত্তরপ্রদেশ থেকে এসছেন এখানে। তো উত্তরপ্রদেশ চলে যাবেন ছ মাসের জন্য, আবার ছ মাস পর আসবেন। এটাই জীবন এনাদের, এভাবেই চলতে হবে। এই এখন মন্দাকিনী পার করবো, ব্রিজে উঠছি এখন ব্রিজে।
আচ্ছা, আপনাদের আর একটা কথা বলে রাখছি, আপনারা এই যাত্রাপথে কিন্তু কখনো কারোর থেকে আর কত কিলোমিটার রাস্তা বাকি আছে আর কতক্ষণ লাগবে এসব কিন্তু জিজ্ঞাসা করবেন না, তাহলে কিন্তু একটা খুব বড় আপনারা নিরাশ হবেন। কারণ হচ্ছে বলছি, আপনারা আশাহত হবেন। কারণ ধরুন আপনাকে বললো আর ছ কিলোমিটার রাস্তা বাকি আছে, আবার এক দেড় কিলোমিটার হাঁটার পরেও যদি কাউকে জিজ্ঞাসা করেন, সে আবার যদি বলে ছ কিলোমিটার বাকি আছে, সেটা যদি একবার দুবার নয় তিন তিনবার হয়, তাহলে আপনি কি করবেন বলুন? আপনার মনে মনে তখন একটা তীব্র রাগ হবে, প্রচণ্ড রাগ হবে, কিন্তু কার ওপর রাগ করছেন সেটাও আপনি নিজেই জানেন না। তাই বলছি, আপনাকে গন্তব্যে পৌঁছতে হবে, আপনাকে বাবার কাছে পৌঁছতে হবে, তাই চুপচাপ হাঁটতে থাকুন। কত পথ বাকি আছে না আছে এসব কিচ্ছু জানার দরকার নেই। আর একটা কথা, এই যে মাইলস্টোনগুলো যেগুলো আছে না, কিছু পুরনো মাইলস্টোন আছে, সেগুলো দেখেও কিন্তু আপনারা আশাহত হবেন। যে ওই দেখলেন দশ কিলোমিটার বাকি আছে, আর পরে আবার দেখছেন বারো কিলোমিটার বাকি। তো সেই জন্য এইসব চোখ কান না দিয়ে আপনি হাঁটতে থাকুন, হাঁটতে থাকুন, গন্তব্যে ঠিক পৌঁছে যাবেন।
প্রায় নয় ঘন্টা লেগে গেছিল আমার গৌরীকুণ্ড নেমে আসতে। এই হলো গৌরীকুণ্ড। কেদারনাথ যাত্রার পূর্বে যার উষ্ণ জলে স্নান করে যাত্রার সূচনা করার রীতি বহু যুগ ধরে চলে আসছে। আর এই কুণ্ডের পাশেই রয়েছে গৌরী মাতা, অর্থাৎ মাতা পার্বতীর মন্দিরটি।
গৌরী মাতা অর্থাৎ মাতা পার্বতীর মন্দিরটি দর্শনের মাধ্যমেই আমার কেদারনাথ যাত্রার সমাপ্তি হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।